নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, আমার বাড়ির কাজ কিন্তু শেষের পথে, আপনারা সবাই জানেন। তবে ভেতরের কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলোই কিন্তু আজকে কমপ্লিট হোক, মানে কমপ্লিট বলতে কি শুরু হলো। মানে দেখতেই পাচ্ছেন যে এটা হলো টয়লেটের কাজ চলছে। হ্যাঁ, মানে আমার টয়লেটের যে পার্টিশানগুলো কম দেওয়ার কথা ছিল, সেই পার্টিশানগুলোই আর কি চলছে। তো বাথরুম, টয়লেট, কলতলা এগুলো তো মানে একটা বেসিক জিনিসপত্র, হ্যাঁ, বেসিক প্রয়োজন মানুষের। তো যাই হোক, আমি গেলাম অফিস থেকে সকালবেলা গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে মাপ দেখালাম যে কোন জায়গাটা কী করলে কোনটা সুবিধা হবে। তো ওনারা সেই হিসেবেই ওনারা এটা আর কি করছেন। তো দেখতে পাচ্ছেন এদিকে পার্টিশান গাঁথনিগুলো উঠছে। তো আমি ভাবলাম যে এগুলো যতক্ষণে হচ্ছে, তো টয়লেটের সবথেকে যেটা বড় যেটা পার্ট, মানে শুধু তো বাথরুম বানালেই হয় না, বাথরুমটাকে বা নোংরাটাকে বাড়ির বাইরেও রাখতে হয়। তো সেই বাড়ির বাইরে রাখার জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজনীয় সেটা হলো চেম্বার। হুম, মানে সোপ ট্যাঙ্ক, সোপ চেম্বার যেটাকে বলা হয়, অথবা যেটাকে বলা হয় আপনার সেপটিক সেপটিক ট্যাঙ্ক বা আপনার সেপটিক চেম্বার, মানে বাথরুম পটি এগুলোকে জমা করা হয় যে চেম্বারটা, সেই চেম্বার। তো দেখুন, আমি এখানে আজকে দেখাতে চাইছি যে এই সেপটিক চেম্বার কি সাধারণভাবে, মানে একদম অতি সহজেই কীভাবে এরা একেবারে গর্ত খুঁড়ে ফেলে। তো এই দাদাদেরকে আমরা দেখলাম, মানে মাটির ওপরে একটা ছোট্ট একটা ছোট্ট হাতলের একটা কোদাল নিয়ে ওরা শুরু করেছে, আর দেখতে দেখতেই ষোলো ফুট গর্ত ওরা খুঁড়ে ফেলেছে। হ্যাঁ, সেই ষোলো ফুট গর্তের মধ্যে দেখো মানে কীভাবে, মানে আমি তো মানে অবাক চোখে দেখলাম যে আচ্ছা এইভাবেও হয়। তো বন্ধুরা, এই ষোলো ফিট গর্ত মধ্যে আমার তো মনে হয় না যে আমাদের এই কজন ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, সারা জীবন এই বা এই সোপ ট্যাঙ্ক যেটা, মানে সেপটিক ট্যাঙ্ক বলে এটাকে, হুম, যে কুয়ো, অ্যাকচুয়ালি এটাকে বাংলায় কুয়ো বলে। হ্যাঁ, তো এটা যে ভর্তি হবে সেটা কিন্তু আমার মনে হয় না। যাই হোক, এটার জন্যও আমাকে রীতিমতো পাঁচ হাজার টাকা খরচা করতে হয়েছে, কারণ বেড, এই মিস্ত্রি চার্জ অমুক তমুক করে। আর দেখো কত মানে মাটি উঠছে, আর ওনারা কীভাবে ধাপে ধাপে এগুলোকে কেটে, মাটিগুলোকে কেটে চলে যাচ্ছে নিচের দিকটাতে। তো যাই হোক, ওটা তো ওদের কাজ চলতেই থাকবে। আর এই ঘর বানানোর জন্য বন্ধুরা, মানে সত্যি কথা বলতে আমি লোন নিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, লোন নিয়ে কী করে বাড়িটাকে কমপ্লিট করব, কীভাবে কী করব। আর আমার কিছু চেনা জানা মানুষ লেভেল আছে যারা মানে আমাকে নিয়ে সমালোচনা, আমাকে নিয়ে নিন্দা, আমাকে নিয়ে চর্চা, এইসব করেই তাদের দিন কেটে যাচ্ছে। তো মানে তারা করতেই থাকুক, তারা তাদের মতো সমালোচনা করতে থাকুক, তারা তাদের মতো আমাকে নিয়ে নিন্দা করতে থাকুক, আর আমি এগিয়ে যাব। তো বন্ধুরা, প্রত্যেককে বলছি, সকলকে বলছি, বারবার বলছি যে যে কোনো মেয়েদের না মানে বিশেষত বিয়ের সময় বাবা মাকে উচিত যে ওই যৌতুক না দিয়ে, খাট গদি তোষক না দিয়ে মেয়েকে এক কামরা ঘর দেওয়ার, যাতে করে না মানে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। যাই হোক বন্ধুরা, দেখুন এইভাবেই কিন্তু চলছে আমার বাড়ির কাজ। হুম, আর এইভাবেই কিন্তু সব কিছু মানে এগুলো এগিয়ে দেখুন কীভাবে নিয়ে আসছে ওরা। দেখুন মানে এই বেড়গুলোকে আস্তে আস্তে কিন্তু বসিয়ে দেওয়া হবে মাটির ভেতরে। হ্যাঁ, মাটির ভেতরে এই বেড়গুলোকে দেখুন আস্তে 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 বসিয়ে দেওয়া হচ্ছে। মানে আমি তো মানে আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে এইভাবে মানুষটা নিজেকে মাঝখানে রেখে কেন এ করছে। তারপরে বুঝলাম আচ্ছা, মানে ধাপে ধাপে বসাতে গেলে ওনাকে নিচে থাকতে হবে এবং উনি সেই ধাপে ধাপে মানে উনি মাঝখানে না থাকলে হবে না। তারপরে ধাপে ধাপে এগুলোকে বসিয়ে দিয়ে এগুলো দেখুন কীভাবে পা দিয়ে পা দিয়ে চেপে, আর সেখানে কাঁচা নরম মাটি যেগুলো হয় মাটির তাল, সেইগুলো তার মধ্যে ফাঁকে ফাঁকে বসিয়ে বসিয়ে হ্যাঁ তবে কিন্তু এটাকে কমপ্লিট করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার পুরো ভিডিও দেখেন, যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন এবং কোথা থেকে কে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে আমার ভালো লাগবে বা আমি জানতে পারবো আমার বন্ধু লেভেল হ্যাঁ তারা কত কত দূরে। হ্যাঁ, আর বাকি হলো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মানে কিছু বলার নেই, নিজের মতো করে জীবন কাটান, যেভাবে নিজের ভালো লাগে, যেভাবে নিজেকে সুখী মনে হয়, নিজেকে খুশি মনে হয়, সেইভাবেই জীবন কাটান। তবে হ্যাঁ, কারোর পেছনে কাটি না করে, আমার মনে হয় কারোর পেছনে কাটিয়ে না করাটাই বেটার। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। Thank you.